বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে সতেরো ডিসেম্বর, সারা দিন ব্যাপী সকল এই গ্রেডের যেসব ড্রেস আমাদের কাছে আছে, কারিজমা বলেন, জমজম বলেন, আলকারাম বলেন, সকল ড্রেস আজকের লাইভে আপনারা একটা নামমাত্র মূল্যেই পাবেন। তো যারা যারা লাইভ দেখে নিতে চান, রাত আটটার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আপনারা যারা যারা অর্ডার করতে চান, রাত আটটার মধ্যে অর্ডার কনফার্ম করতে পারেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ড্রেস আপনিই পাবেন। আজকে হিউজ পরিমাণে ড্রেস দেখাবো। তো কি করতে হবে, একটু মনোযোগ সহকারে দেখতে হবে, একটু মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সকল এ গ্রেডের সুপার কোয়ালিটি যেসব ড্রেস ছিল আমাদের কাছে, সকল ড্রেস আজকের লাইভে আপনারা একেবারে নামমাত্র মূল্যে পাবেন সারাদিন ব্যাপী। যারা যারা শপে আসতে চান, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে চলে আসতে পারেন। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাই আপনারা চালু রয়েছে। আপনারা চাইলে যারা যারা ইউটিউব থেকে অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। যারা যারা ফেসবুক থেকে অর্ডার করতে চান, আমাদের মেসেঞ্জার অপশনে স্ক্রিনশট, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, আর অবশ্যই যারা অর্ডার করবেন তাদের নাম্বারটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে আমাদের জন্য যোগাযোগ করতে সুবিধা হবে। আজকে সারাদিন ব্যাপী আমাদের সুপার কোয়ালিটি যেসব ড্রেস, এই গ্রেডের যেসব ড্রেস ছিল, সকল ড্রেসের উপর একটা নাম মাত্র মূল্যে আপনারা পেয়ে যাবেন। লাইভটা প্রথমত ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, ওয়াইফাই ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন। অনেক আপুরা জয়েন করেছেন, হাই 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 লিখতেছেন অনেকজনে, সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সবাই আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা এবং ঢাকার বাইরে সকল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায় ক্যাশ অন ডেলিভারি। কোনো অগ্রিম দিবেন না, কোনো অ্যাডভান্স পেমেন্ট আমরা নিব না আপনাদের কাছ থেকে। সুপার কোয়ালিটি যেসব ড্রেস, এ গ্রেডের যেসব জমজম, কারিজমা, আলকারাম, সকল ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র রাত আটটার মধ্যে ছয় ঘন্টার আমরা একটা অফার দিলাম। ছয় ঘন্টার মধ্যে যারা যারা অর্ডার করবেন তারাই পাবেন আটশো পঞ্চাশ টাকার অফারটা। যেসব ড্রেস আপনারা এক হাজার, এগারোশো, বারোশো করে আমাদের শোরুম থেকে নিয়ে থাকেন, পনেরোশো করে শোরুম থেকে নিয়ে থাকেন, সেসব ড্রেসের উপর আজকের লাইভে ষোলো সতেরো ডিসেম্বর উপলক্ষে আজকে আপনারা সেই অফারটা পাচ্ছেন বিজয় মাস উপলক্ষে। প্রথমেই দেখাই চুন্দির মধ্যে একটা মিষ্টি কালারের ড্রেস, খুবই সুন্দর, খুবই সফট কোয়ালিটি, অসাধারণ একটা ডিজাইন, যেটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, যেটা আজকের লাইভে আপনারা পাবেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পুরো পাঁচ হাত dupatta, long fifty two body eighty plus, long fifty two body থাকবে কি এইটটি প্লাস। দোপাট্টা দেখেন সাড়ে পাঁচ হাত দোপাট্টা, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন। অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করছেন ভাই কালকের লাইভটা কি হলো, আমাদের কিন্তু ছয় ঘন্টা পরে কিন্তু লাইভ ডিলিট করে দেওয়া দেওয়া হয়, আপনারা আগে ভাগে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ, যা নিবেন আজকের লাইভে আটশো পঞ্চাশ, বিশ থেকে পঁচিশটা ড্রেস পাবেন। সারাদিন ব্যাপী আপনারা এই অফারটা চলবে। রাত আটটার মধ্যে যারা যারা আসতে পারবেন, যারা যারা অর্ডার দিতে পারবেন, তারাই আজকের লাইভের আটশো পঞ্চাশ টাকার অফারটা পাবেন। সুপার কোয়ালিটি, আপনারা এক পিস দুই পিস নেন, যদি ভালো হয় কোয়ালিটি ফুল ড্রেস হয় তাহলে আমাদের পেজে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর আজকের লাইভটা যদি হারিয়ে না যায় তাহলে কি করতে হবে, শেয়ার দিয়ে রাখতে হবে, তাহলে আপনারা নিরিবিলিও দেখে নিতে পারবেন। আটশো পঞ্চাশ সুপার কোয়ালিটি, এ গ্রেডের যে জমজম, যে এ গ্রেডের যেসব কারিজমা, সেসব কারিজমা আজকের লাইভে আটশো পঞ্চাশ। দেখেন এই এটা দেখেন খুবই সুন্দর ash colour, Surma ash colour, খুবই সুন্দর। এটাও পাবেন আজকের লাইভে মাত্র আটশো পঞ্চাশ। বেশি না, মাত্র পঁচিশটা ড্রেস দেখাবো। তো যারা যারা নিতে চান, নতুন উদ্যোক্তা আছেন, দাম কিন্তু সেম, আপনারা চাইলে ছয় পিস নিতে পারেন। আর যারা রেগুলার ইউজের জন্য নিতে চান আপনারা মিনিমাম এক থেকে দুই পিসের বেশি কেউ নেবেন না, এক থেকে দুই পিস, এর ঊর্ধ্বে কিন্তু কেউ নেবেন না। মাত্র কত, আটশো পঞ্চাশ। যা নিবেন সকল এই গ্রেডের ড্রেসের উপরে থাকবে আজকের লাইভে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। সবাই একটু শেয়ার করে দিতে হবে লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু দেখে শুনে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন টাইগার প্রিন্টের একটা ডিজাইন, খুবই সুন্দর, কারিজমার একটা ডিজাইন, খুবই সুন্দর। ফ্রন্ট পার্ট, এটা কি ব্যাক সাইডে দেখেন, ব্যাক পার্টটা পুরোটা ডিজিটাল প্রিন্ট। রাত আটটার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন, না হলে কিন্তু লাইভ ডিরেক্ট হয়ে যাবে। আবার কালকে থেকে বারোশো চোদ্দোশো করে আপনার এগুলা নিতে হবে। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। ডিসেম্বর মাস মাস ব্যাপী কিন্তু আমাদের একটা না একটা ড্রেসের উপর অফার থাকেই, আপনারা অবশ্যই চোখ রাখতে হবে আমাদের পেজে, তাহলে আপনারা জানতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ঠাকুরগাঁও ডেলিভারি চার্জ কত? একশো পঞ্চাশ টাকা আপু, শুধু ঠাকুরগাঁও না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা অফার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। আজকের লাইভে যেসব ড্রেসের অফার দিলাম আমরা, দেখেন মিষ্টি রেড কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের চুন্দির মধ্যে, খুবই সুন্দর কারিজমার ডিজাইন। এটাও এটাও কিন্তু কারিজমার ডিজাইন। এগুলো দেখতে মনে হচ্ছে কাজ করা, কিন্তু কোনো কাজ নাই, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট। মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। মাত্র আটশো পঞ্চাশ। সকল ড্রেস রাত আটটার মধ্যে অর্ডার করলে পাবেন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। যা নিবেন আজকের লাইভে আটশো পঞ্চাশ। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর। আপনারা যাচাই বাছাই করেন, যদি রিজনেবল প্রাইস মনে করেন, কোয়ালিটিফুল ড্রেস মনে করেন, তাহলে Shafin Fashion order confirm করবেন। আগে যাচাই করবেন, আর না হলে আমাদেরকে বিশ্বাস করে নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ টাকা আপনারা ভাবতেও পারবেন না এত কম দামে এই ড্রেস, এইসব ড্রেস কীভাবে সম্ভব। দোপাট্টা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাও পাবেন আজকের লাইভে মাত্র আটশো পঞ্চাশ। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? একশো পঞ্চাশ টাকা আপু। ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। আটশো পঞ্চাশ। সারাদিন ব্যাপী অফারটা চলবে, সারাদিন ব্যাপী অফারটা চলবে। যে অর্ডার করতে পারবেন সেই পাবেন। এটাও পাবেন কততে? আটশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর সুপার কোয়ালিটি। এই গ্রেডের যেসব জমজম যেগুলো আমরা বারোশো এগারোশো করে সেল করছিলাম, সেসব জমজম আজকের লাইভে আপনারা পাবেন মাত্র আটশো পঞ্চাশ। দোপাট্টাটা পিওর কটন, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। ঢাকার বাইরে ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না। Shafin Fashion থেকে নিতে চাইলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। মিষ্টি কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার দেখেন কত সুন্দর পিঙ্ক মিষ্টি কালার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই আনকমন। আপনারা যারা যারা যেটা নিতে চান আজকে ছয় ঘন্টার একটা অফারে দিলাম মাত্র আটশো পঞ্চাশ। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এই গ্রেডের যেসব ড্রেস সেসব ড্রেসের উপরে থাকবে আজকে নাম মাত্র মূল্যে। সালোয়ারটা পিওর কটন মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন, একটু শেয়ার দিয়ে দিবেন সবাই নিজেদের আইডিতে, নিজেদের গার্লস গ্রুপে। গ্রিন কালার খুবই সুন্দর, একটা থেকে একটা কালার, একটা থেকে একটা ডিজাইন, খুবই ইউনিক ইউনিক ডিজাইন আজকের লাইভে মাত্র আটশো পঞ্চাশ। যা নিবেন আজকের লাইভে আটশো পঞ্চাশ। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। নিতে চান স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকা আজকের লাইভে যা নিবেন আটশো পঞ্চাশ। দেখেন মাস্টার ইয়েলো, এটাও পাবেন আটশো পঞ্চাশ। খুবই সুন্দর, খুবই সুন্দর, আটশো পঞ্চাশ। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সকাল দশটা থেকে আজকে রাত আটটার মধ্যে অর্ডার করতে হবে এবং শপে আসতে হবে, তাহলে আটশো পঞ্চাশ টাকা অফার পাবেন। মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। যা নিবেন আটশো পঞ্চাশ। দেরি কেন, এখন স্ক্রিনশট ইনবক্স করেন। ওয়াও, কালার দেখেন, একটা থেকে একটা কালার, কত সুন্দর সুন্দর কালার। আটশো পঞ্চাশ।
Shafin Fashion লাইভে যত পরিমাণ ড্রেস ওপেন করা হয়, আমার মনে হয় না কোনো পেজে এত পরিমাণ ড্রেস কেউ দেখায়। এটা কত? আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস কিন্তু কারিজমার একেবারে নতুন বাসন, নতুন ডিজাইন, জমজমের নতুন ডিজাইন, আলকারামের নতুন ডিজাইন। সেসব ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন মাত্র কততে? আটশো পঞ্চাশ। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কত ডিজাইন, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই। আটশো পঞ্চাশ। এটা দোপাট্টারও অনেক সুন্দর, অসাধারণ দোপাট্টা, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত চমৎকার দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন আটশো পঞ্চাশ। সারাদিন ব্যাপী আজকে লাইভে অফার চলবে আটশো পঞ্চাশ। খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টাটা, পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর কটনের দোপাট্টা। আর সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার, আটশো পঞ্চাশ। নিতে চান স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন। যারা এখন দেখছেন না শেয়ার দিয়ে রাখেন, আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। এখন যারা নিচ্ছেন না পরবর্তীতে দেখে নিতে পারবেন, কিন্তু রাত আটটার মধ্যে, তাহলে আটশো পঞ্চাশ টাকার অফারটা পাবেন। দেখেন একটা থেকে একটা ডিজাইন, কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, এক কালার সালোয়ার, আটশো পঞ্চাশ। বিশ থেকে পঁচিশটা ডিজাইন, পঁচিশটা কালার আছে। যে যে কালারটা নিতে চান ইনবক্স করে ফেলেন। আমি হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে, যে যেটা নিতে চান। এছাড়া যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা আমাদের শপে আসেন, শপে এসে দেখেন আমরা কি পরিমাণ রেস্টক করছি আপনাদেরকে। এত ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, এত ডিজাইন প্রায় এত ডিজাইন আমাদের কাছে আছে এগুলা। আটশো পঞ্চাশ। যেই কালারটা নিতে চান ইনবক্স করেন, আটশো পঞ্চাশ। নিতে চান দ্রুত ইনবক্স করতে হবে, আটশো পঞ্চাশ। Long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি। গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার, খুবই সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর। চোদ্দশো আশি টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ। সতেরো ডিসেম্বর উপলক্ষে সারা দিন ব্যাপী আজকে সকল এ গ্রেডের লাক্সারি কটনের ড্রেসের উপর থাকবে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। একটু শেয়ার করে দিবেন সবাই। মাত্র আটশো পঞ্চাশ। নিতে চান এখনই ইনবক্স করেন, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, কল্পনা করতে পারবেন না আজকের দিনে পরে আপনারা এইসব ড্রেস এই দামে কেমনে পাইলেন।
সারাদিন ব্যাপী চলবে আজকে অফারটা, সারাদিন ব্যাপী চলবে। রাত আটটার মধ্যে অর্ডার কনফার্ম করলে পাবেন আটশো পঞ্চাশ। দোপাট্টাটা পিওর কটন। নতুন উদ্যোক্তা আছেন আপনারা ছয় পিস নিয়ে দেখেন, না হলে এক হাজার থেকে বারোশো করে সেল করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের লাক্সারি কটন আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion, এটাও পাবেন আটশো পঞ্চাশ। সকল কারিজমার এই গ্রেডের যেসব ড্রেস ছিল প্রত্যেকটা ড্রেস আজকের লাইভের নাম মাত্র মূল্যে। দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা। অনেকজনের দাম কম বলে জিনিস কোয়ালিটিফুল নর্মাল মনে করবেন না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জিনিস। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ার ফুল এক কালার সালোয়ার, আটশো পঞ্চাশ। নিতে চান স্ক্রিনশট এখনই ইনবক্স করেন, মাত্র আটশো পঞ্চাশ। নেভি ব্লু কালার, একটা থেকে একটা কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। দশটা ডিজাইন, দশটা কালার, দশটা প্রিন্ট। যে যে কালারটা নিবেন লাইভ দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। শেয়ার দিয়ে রাখবেন, লাইভ যেন হারিয়ে না যায়। শেয়ার দিয়ে রাখবেন, লাইভ যেন হারিয়ে না যায়। মাত্র আটশো পঞ্চাশ। আজকে লাইভে যা নিবেন আটশো পঞ্চাশ, শুরু থেকে শেষ পর্যন্ত যা নিবেন আটশো পঞ্চাশ। সকল এই গ্রেডের কারিজমা জমজমের উপরে আজকে থাকবে নাম মাত্র মূল্যে। দেখেন একটা থেকে একটা ডিজাইন কালার কম্বিনেশন দেখেন। এটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ দোপাট্টাটা খুবই সুন্দর, অসাধারণ দোপাট্টা। আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। সালোয়ারটা ফুল এক কালার সালোয়ার, নাম মাত্র মূল্যে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। খুবই সুন্দর গোলাপি কালার, গোলাপি কালারে দেখেন কত সুন্দর, আটশো পঞ্চাশ। সতেরো ডিসেম্বর সারা দিন ব্যাপী আজকের লাইভের ছয় ঘন্টার অফার। লাইভ কিন্তু সন্ধ্যার সময় ডিলিট করে দেবে, রাত আটটার মধ্যে ডিলিট হয়ে যাবে। দোপাট্টাটা পিওর কটন, পনেরোশো টাকার ড্রেস পেয়ে গেলেন আটশো পঞ্চাশ। খুবই সুন্দর গোলাপি কালার ডিজাইনটা দেখেন অসাধারণ, আটশো পঞ্চাশ। নিতে চান ইনবক্স করতে হবে কিন্তু দ্রুত, তাহলে আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন Shafin Fashion থেকে, Shafin Fashion থেকে। যারা যারা লাইক দেননি এখনই লাইক দিন, শেয়ার করে দেন, তাহলে দেখে নিতে পারবেন। দেখেন নেভি ব্লু কালারটা খুবই সুন্দর, অসাধারণ একটা নেভি ব্লু কালার। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, সুইস কটন, মাত্র আটশো পঞ্চাশ। সকল এই গ্রেডের লাক্সারি কটনের ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন আটশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার দেখেন, অসাধারণ কালার। Shafin Fashion-এ যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি, আপনারা এখনই লাইক দিয়ে সাথে থাকুন আমাদের, তাহলে আমাদের ডিসেম্বর মাস মাসব্যাপী অফার চলবে। সকল এই গ্রেডের ড্রেসের উপরে থাকবে আজকের লাইভের নাম মাত্র মূল্যে অরিজিনাল কারিজমার সুইচ, অরিজিনাল জমজম সুইচ, সকল ড্রেস আজকের লাইভে যাবে আটশো পঞ্চাশ টাকা। আপনাদের শপটা কোথায়? আমাদের শপটা হলো নয় পল্টন অবস্থিত, সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. আমাদের পাকিস্তানি ড্রেস হোলসেল করেন? জি আপু, পাকিস্তানি সকল ড্রেস, সকল কোম্পানি ড্রেস আমাদের কাছে আপনারা হোলসেল এবং রিটেলও নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ। নিতে চান? এই সুন্দর ডিজাইনটা একটা পিসই আছে, একজন আপুই পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আমার পয়সা দিয়ে কিনছি,
পার্পেল কালার খুবই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। এগুলো রিয়েল পিক চান, রিয়েল পিকও আছে, যদি আপনারা এইভাবে দেখে বুঝতে কষ্ট হলেও রিয়েল পিক আছে। মাত্র আটশো পঞ্চাশ,
হয় না ওই ধরনেরই ওরা
আটশো পঞ্চাশ নিতে চান ইনবক্স করেন।
খাটায় পারে।
আজকের লাইভে যা নিবেন আটশো পঞ্চাশ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার করবেন। আটশো পঞ্চাশ যা নিবেন আটশো পঞ্চাশ।
আমি তো সার্ভিস চার্জ দেবো, আপনি খুব
খুবই সুন্দর দেখেন, অসাধারণ কালার, আটশো পঞ্চাশ। মাত্র পঁচিশটা জামা, পঁচিশটা ডিজাইন, পঁচিশ জন আপুই পাবেন যদি এক পিস করে সবাই নিতে চান। দিয়ে দিলাম আটশো পঞ্চাশ। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, সারাদিন ব্যাপী চলবে এই অফারটা। আটশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা আজকের লাইভে যা নিবেন আটশো পঞ্চাশ টাকা। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।